তোমার গার্লফ্রেন্ড কল ধরছে না? তোমার গার্লফ্রেন্ডকে একবার না হাজারবার কল দিতে চাও? আজকে আমি এমন একটি অ্যাপের নাম বলবো যে অ্যাপের মাধ্যমে তোমার গার্লফ্রেন্ডকে একবার না হাজারবার কল দিয়ে সারপ্রাইজ করতে পারবে। তো চলুন শুরু করি আজকের ভিডিও।
প্লে স্টোরে, প্লে স্টোর পরে এখানে এসে সার্চ বাটনে সার্চ করব। এখানে লিখব CLL call reader. তো এখানে চাপ দেওয়ার পর এটা লোগোটা ভালোভাবে দেখে নিন, যে এই লোগো দেখে অ্যাপটা ইনস্টল করবেন। তারপর এখানে ওপেন, আমার যেহেতু ইনস্টল করা আছে তো ওপেনে চাপ দিলাম। ওপেনে চাপ দেওয়ার পর আপনারা কাকে ফোন দিতে চান আপনার গার্লফ্রেন্ডের নাম্বারটা এখানে শো করে দেবেন। তো আমি এক্সাম্পল একটি নাম্বার দিয়ে দেখাচ্ছি, 019। তো এই নাম্বারে আমি ফোন দিতে চাচ্ছি। এই নাম্বারে আবার কেউ ফোন দেন না, এটা আমার গার্লফ্রেন্ডের নাম্বার। তো এখানে আপনারা ইচ্ছা মতো এখানে আপনারা ইচ্ছা মতো আপনাদের সংখ্যা বসে দিতে পারবেন, তাকে কতবার দেন। এখানে আমি যদি 1200, 1000, 18, মানে ইচ্ছা মতো আপনাদের আনলিমিটেড কল দিতে পারবেন এখান থেকে। তারপর এখানে মানে রিংটা কতক্ষণ হবে, কয় সেকেন্ড রিং হবে, 7 সেকেন্ড, 5 সেকেন্ড, 2 সেকেন্ড, 1 সেকেন্ড। তো এভাবে আপনারা এখান থেকে তাকে হাজারবার কল দিতে পারবেন। তো কল দেওয়ার জন্য আপনাদের ফার্স্টে স্টার্ট now চাপ দিতে হবে। তো স্টার্ট now চাপ দেওয়ার পর তার ওখানে কলটা চলে যাবে।
তো এই রকম সুন্দর সুন্দর ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকুন এবং আপনার গার্লফ্রেন্ডকে চমকে দিন এবং আপনার বন্ধু বান্ধবদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন, যেন তারাও তাদের গার্লফ্রেন্ডকে সারপ্রাইজ করতে পারে। ধন্যবাদ।